এআই জেনারেটেড ক্যারেক্টার ভয়েসেসগুলো বাংলায় কথা বলবে, মানে ফিউচার রেন্ডারে সঠিকভাবে বলবে উনি।
আমি এবার ধানের শীষ মার্কায় নির্বাচন করুম।
বাবা গো, কি হইতেছে? দেওয়াল ভাঙ্গে যাইব তো।
I am here to serve you. Vote for the rice talk and bring prosperity to our village.
রাস্তার গর্ত নিজে লাফ দিয়ে ঠিক করে দেবে। সবার জন্য ফ্রি ঝালমুড়ি। স্কুলের দেয়াল রং করবে নিজের হাতে।
গ্রামের অন্য প্রার্থী লুকিয়ে লুকিয়ে দেখে হাল্ক কত ভোট পাবে। তার মুখে টেনশন, পিছনে হাল্ক এক হাতে মোটা ধানের শীষ পতাকা নেড়ে ঘুরছে।
ভোট কেন্দ্রে ঢুকতেই দরজা কাঁপছে।
ধীরে হাল্ক ভাই, ধীরে।
ক্যামেরায় কমেডি জুম।
গণনার ঘরে হাল্ক বসে আছে। ব্যালট বাক্স খোলা হচ্ছে। হাল্ক নিজেই অবাক হয়ে নিজের ব্যালট খুঁজছে। পাশে গ্রামবাসী হাসছে।
ধানের শীষ মার্কার হাল্ক ভাই পেয়েছেন 1 কোটি ভোট।
ও ওইটা তো আমি দিই নাই।